গুড মর্নিং সবাইকে। আর আজকে আমি আমার বরটাকে নিয়ে ভিডিও শুরু করলাম, কারণ আজকে হচ্ছে আমাদের Anniversary, 7th anniversary আজকে আমাদের। তো মেয়েকে তো স্কুল পাঠিয়ে দিয়েছি, এখন বসে আছি, চা করব, চা খাবো। আবার সবাইকে গুড মর্নিং। কে লেট করছে এবার? গুড মর্নিং সবাইকে। দেখো আজকে একটু, এই দেখো আমার হাতে তুমি তালা দাও, এ নাও লাস্টে 19 যেটা। তো আজকে আমরা একটু রেডি হয়ে নিয়েছি, তার কারণ আজকে যাচ্ছি একটু মন্দিরে পুজো দিতে, আর আজকে হচ্ছে আমাদের Anniversary. তো এই জন্য আমি পুজো দেবো, পুজো দিয়ে আসার সময় মামামকে নিয়ে একবারে চলে আসবো। বেরো, হাতে বেশিক্ষণ টাইম নেই, কারণ মামামকে আবার আনতে যেতে হবে। তো পুজো টুজো দিয়েই মামামকে নিয়ে চলে আসবো। চলো আবার দেখা করছি। ও একটু তাকাও, ও বাবু একটু তাকাও। আরে ছবি তুলছিলাম, একটু তাকাও, ভিডিওর মধ্যেই ছবি তুলছিলাম, তাকাও। গুড আফটারনুন সবাইকে। দেখো সকাল থেকে সেভাবে তোমাদের সামনে আসতেই পারিনি। তো সকালবেলা তো পুজো দিতে গেছিলাম, আর মন্দিরে গিয়ে ভিডিও করিনি। বরকে বললাম যে একটু ভিডিও করে দাও, বকা দিল যে পুজো দিতে এসো ভক্তি দিয়ে করে পুজো দাও, ভিডিও টিডিও করতে হবে না। আমি আর ওই জন্য করিনি। আর তারপর বাড়িতে এসে তো দেখতে পেলে ভিডিওতে ফুল গাছ লাগানো হলো, আর টুকটাক কাজ ছিল, মেয়েকে খাওয়ানো হলো। তারপর অনেকটা এমনিতে লেট হয়ে গেছে জানো, 12:30 মতো বেজে গেছে। এখন আমি রান্না করব, তো সব গোছ গাছ করে নিয়েছি। আর রান্না করার পর তোমাদের সাথে শেয়ার করবো কী কী রান্না হচ্ছে আজকে। দেখো পেঁয়াজ টিয়াজগুলো মানে ছাড়িয়ে নিয়েছি, এখন শুধু ধোবো, গোছ গাছ করছি। এই এখন এই রান্না করতে করতে আমার 1:30 বেজে যাবে। 1:30 বাজবে, তার কারণ হচ্ছে বেশি রান্না না, তবে ওই যে তার মাঝে মেয়েটাকে স্নান করাতে হবে, মেয়েটার পিছনে একটু এদিক ওদিক থাকেই তো, বাচ্চা থাকলে যেটুকু থাকে ধরো কাজ। আবার যদি পটি টটি করে সেই দিকে আবার দৌড়াতে হবে, মানে হাঁপিয়ে যাচ্ছি।
আর জানো তো আজকে পুজো দিলাম, আর সব থেকে ভালো গিফট কী বলো তো, ফুলের গাছ এনে, আমরা ফুলের গাছ দুজনেই ভালোবাসি, আর ফুলের গাছ এনে লাগিয়েছি। তাহলে এর থেকে সুন্দর দিন হতে পারে? এর থেকে ভালো দিন কিভাবে শুরু করবো বলো? এত সুন্দর, মানে এই জিনিস সারা দিন সুন্দর হওয়ার মনে হয় আর কোনো আইডিয়া আমার কাছে ছিল না। আর ফুলের গাছ কেনাটা হঠাৎ করে, মানে গাছ তো আমার বাড়িতে আছে, আর ফুলের গাছ কিনি, চারা যেখানে দেখে কিনি, তবে এখন হঠাৎ করে আসছিলাম মামামকে নিয়ে, ফুলের চারা দেখতে পেয়েছি গাছ, তো ফুল সময়, তো ও বললো আগে নাও, তো ওই জন্য নিয়ে নিয়েছি। তো চলো তো টাটা, মানে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আমার কাজগুলো সারি, হ্যাঁ ঝটপট করে দিয়ে আবার আসছি। রান্না বান্না তো কমপ্লিট করে নিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, ভীষণ ঘুম পাচ্ছে। দেখো আমি রান্নাটা শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়োতে করেছি। এরকম গ্যাসটা সব মুছে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে তো প্রথমে ভাত আছে, তারপর এটা করেছি পোস্ত দিয়ে গলদা চিংড়ি, আর তার সাথে করেছি মাংস। আর আজকে গরম মশলা দিইনি, তার সাথে উপরে দিয়েছি ধনিয়া পাতা। ভেবেছিলাম ফ্রাইড রাইস করবো, কিন্তু বিশ্বাস করো 2টো বেজে গেছে, এই জন্য আর করিনি, রাত্রেবেলায় করবো। এমনিতেই মানে এখনও খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, তো ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে আবার পরে আসছি কথা বলতে।